সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হিজবুল্লাহর রকেট বৃষ্টিতে নাস্তানাবুদ ইসরায়েল, বহু হতাহতের খবর। এরপর জানিয়ে দিব, মার্কিন বিমানবাহী রণতরীতে আবারও হামলা চালানোর হুমকি দিল ইয়েমেন, নিজের রণতরী আক্রান্ত হওয়ার খবর চেপে গেছে আমেরিকা। এরপর জানিয়ে দিব, সতর্ক না করেই গাজার স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েল, বলছে জাতিসংঘ। এরপর থাকবে বর্বর গুন্ডা নেতানিয়াহুকে অবশ্যই থামাতে হবে, হুঁশিয়ারি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। এরপর রয়েছে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে ইউক্রেনকে নতুন করে $225 মিলিয়ন সামরিক সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দিব, শীঘ্রই ছাড়া পাচ্ছেন ইমরান খান, এ সম্পর্কে থাকবে সম্পূর্ণ বিস্তারিত। হিজবুল্লাহর রকেট বৃষ্টিতে নাস্তানাবুদ ইসরায়েল, বহু হতাহতের খবর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর রকেট বৃষ্টিতে ইহুদিবাদী ইসরায়েল অনেকটা নাস্তানাবুদ হয়ে পড়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে বসবাসকারী ইহুদিবাদী বসতি স্থাপনকারী ও কর্মকর্তারা ব্যাপক অগ্নিকাণ্ডের আশঙ্কায় সতর্ক অবস্থায় রয়েছে। হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলায় দখলদার ইসরায়েলের লেবানন সীমান্তবর্তী এলাকায় ব্যাপকভাবে আগুন ধরে যায়। আগুন নেভানোর জন্য ইসরায়েলের সামরিক বাহিনী, পুলিশ, ফায়ার ফাইটার, উদ্ধারকারী দল এবং প্রকৃতি ও পার্ক সার্ভিস টিম সহ বিভিন্ন সংস্থার কর্মীদের দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গতকাল সকাল পর্যন্ত আগুনের তাণ্ডব অব্যাহত ছিল এবং ওই সমস্ত এলাকার হাজার হাজার মানুষ নিরাপদ স্থানে চলে গেছে, যাদের এই এলাকায় খুব শীঘ্রই ফেরার সম্ভাবনা নেই। এই অবস্থায় ইসরায়েলের বড় বড় বাহিনী লেবাননের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ শুরু করবে কিনা সে সিদ্ধান্ত নেওয়ার প্রতিক্রিয়ায় রয়েছে বলে টাইমস অব ইসরায়েল খবর দিয়েছে। সোমবার হিজবুল্লাহ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং সামরিক ঘাঁটির ওপর ড্রোন ও রকেট দিয়ে হামলা চালায়। এই হামলায় ইহুদিবাদী ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোনো কোনো সূত্র থেকে ধারণা দেওয়া হয়েছে যে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের অন্তত ৫০০ সেনা নিহত অথবা মারাত্মকভাবে আহত হয়েছে। নিজের রণতরী আক্রান্ত হওয়ার খবর চেপে গেছে আমেরিকা, বলছে ইয়েমেন। ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আইজেনহাওয়ারের আবারও হামলা চালানোর হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, এ পর্যন্ত লোহিত সাগরে দুইবার ওই রণতরীতে হামলা চালানো হলেও সেই খবর স্বীকার করেনি আমেরিকা। হুতি বৃহস্পতিবার সানা এক বক্তব্যে বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী সুযোগ পেলেই আবার মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে হামলা চালাবে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পরবর্তী হামলা হবে অনেক বেশি শক্তিশালী ও কার্যকর। ইয়েমেনের ওপর ইঙ্গো মার্কিন হামলার প্রতিশোধ নিতে গত শুক্রবার ও শনিবার লোহিত সাগরে মার্কিন রণতরীটির ওপর পরপর দুইবার হামলা চালায় ইয়েমেন। ইয়েমেন যাতে গাজা উপত্যকার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল বিরোধী অভিযান চালাতে না পারে সেজন্য গত কয়েক মাস ধরে ইয়েমেনের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে আসছে মার্কিন ও ব্রিটিশ বাহিনী। অতি সম্প্রতি ইঙ্গো মার্কিন যুদ্ধ বিমানগুলোর পাশাপাশি মার্কিন রণতরীগুলো থেকে ইয়েমেনের সানা, হোদাইদা ও তাইস প্রদেশে ব্যাপক হামলা চালানো হয়। ওই হামলায় অন্তত ১৬ জন নিহত এবং অপর ৪০ জন আহত হন। আল হুতি বলেন, গত শুক্রবার ও শনিবার ২৪ ঘন্টারও কম সময়ের মধ্যে ইউএসএস আইজেনহাওয়ারের দুই দফায় ৭টি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ৪টি ড্রোনের সাহায্যে হামলা চালানো হয়। আনসারুল্লাহ নেতা বলেন, দুই দফায় হামলার শিকার হওয়ার পর যুদ্ধ জাহাজটি লোহিত সাগরের উত্তর দিকে সরে যায়। হামলা চালানোর সময় এটি ইয়েমেন উপকূল থেকে ৪০০ কিলোমিটার দূরে থাকলেও পরে এটিকে সরিয়ে বর্তমানে ৮৮০ কিলোমিটার দূরে সৌদি আরবের জেদ্দা উপকূলে রাখা হয়েছে। আব্দুল মালেক আল হুতি বলেন, যুদ্ধ জাহাজটিতে ইয়েমেনের হামলা ছিল সফল এবং এর ফলে ২ দিন ধরে এটির ফায়ার ট্রাফিক কন্ট্রোল কাজ করেনি। তিনি বলেন, কিন্তু নিজের রণতরী হামলার শিকার হয়েছে একথা প্রচার হলে সম্মানহানি হবে বলে মার্কিন বিমান বাহিনী ঘটনাটি চেপে গেছে। তবে যতই ধামাচাপা দিয়ে রাখ না কেন বা রাখা হোক না কেন সত্য প্রকাশ পাবেই বলে তিনি প্রত্যয় ব্যক্ত করেছেন। সতর্ক না করেই গাজার স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েল, বলছে আনরোয়া। গাজা উপত্যকার নুসরাত শরণার্থী শিবিরে একটি স্কুলে আশ্রয় গ্রহণকারী হাজার হাজার ফিলিস্তিনিকে কোনো রকম সতর্ক না করেই ইসরায়েল তাদের উপর ভয়াবহ বোমাবর্ষণ করেছে বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক ত্রাণ সংস্থা আনরোয়ার প্রধান ফিলিপ লাজারিনি একথা জানিয়েছেন। তিনি এক্স বার্তায় বলেছেন, আশ্রয়কেন্দ্রে পরিণত হওয়া আনরোয়ার আরেকটি স্কুলে হামলা চালানো হয়েছে। জাতিসংঘের কোনো ভবনে হামলা, লক্ষ্যবস্তু বানানো অথবা সামরিক কাজে ব্যবহার করা আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন। গতকাল গাজা উপত্যকার নুসিরাত শরণার্থী শিবিরে অবস্থিত একটি স্কুলে আশ্রয় গ্রহণকারী ফিলিস্তিনিদের উপর ভয়াবহ বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। এতে অন্তত ৪০ হতভাগ্য ফিলিস্তিনি নিহত হন, যাদের মধ্যে বহু নারী ও শিশু রয়েছেন। এসব মানুষ প্রাণ বাঁচাতে নিজেদের ঘরবাড়ি ছেড়ে স্কুলটিতে আশ্রয় নিয়েছিল। এই সম্পর্কে লাজারিনি আরও বলেছেন, তার সংস্থা গাজায় আনরোয়া পরিচালিত স্কুলগুলো সহ সকল স্থাপনার তালিকা ইসরায়েলি সেনাবাহিনীকে দিয়েছিল যাতে এসব স্থাপনায় হামলা চালানো না হয়। বৃহস্পতিবার যখন ইসরায়েল নুসিরাত শরণার্থী শিবিরের স্কুলটিতে হামলা চালায় তখন সেখানে ৬,০০০ মানুষ ছিল বলে জানান জাতিসংঘের এই কর্মকর্তা। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বিটি সেলেম বলেছে, নুসিরাত শিবিরের স্কুলে ইসরায়েলের হামলাটি যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। এটি একটি বিবৃতিতে বলেছে, ইসরায়েলের দাবি অনুযায়ী স্কুলটি যদি হামাস যোদ্ধারা ব্যবহার করে থাকে তবে তা বেআইনি, কিন্তু সেই অজুহাতে স্কুলটিতে আশ্রয় গ্রহণকারী বেসামরিক নাগরিকদের ওপর নির্বিচারে বোমা বর্ষণ করা যাবে না। এদিকে যুদ্ধের শুরু থেকে বেসামরিক নাগরিকদের হত্যা করা গাজায় ইসরায়েলি সামরিক তৎপরতার অবশ্যম্ভাবী বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে সংস্থাটি জানিয়েছে। বিটিসএসএম অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধ করতে এগিয়ে আসার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে। বর্বর গুন্ডা নেতানিয়াহুকে অবশ্যই থামাতে হবে, বললেন এরদোগান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বর্বর গুন্ডা আখ্যা দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান বলেছেন, তাকে অবশ্যই থামাতে হবে। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের প্রেসিডেন্ট ঘোষণা করেছেন, নেতানিয়াহু যিনি এই অঞ্চল এবং পুরো বিশ্বকে বিপর্যয়ের দিকে টেনে নিয়ে যাচ্ছেন, তাকে অবশ্যই ফিলিস্তিনের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী প্রচারণা এবং আঞ্চলিক অস্থিরতার বপন থেকে বিরত থাকতে হবে। রাজধানী আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির মূল্যায়ন ও পরিকল্পনা সভায় এরদোগান বলেন, নেতানিয়াহু নামের এই বর্বর গুন্ডা রক্তপিপাসু ও লোভী যে আমাদের অঞ্চল এবং সমগ্র বিশ্বকে বিপর্যয়ের দিকে টেনে নিয়ে যাচ্ছে, তাকে অবশ্যই থামাতে হবে। ফিলিস্তিনে দশকব্যাপী নিরবচ্ছিন্ন গণহত্যা পরিচালনা এবং ফিলিস্তিনি শিশুদের যেভাবে একটি নষ্ট রাষ্ট্র দ্বারা হত্যা করা হচ্ছে এর নিন্দা করে এরদোগান বলেন, আঙ্কারা নিশ্চিত করেছে যে পুরো বিশ্ব গাজায় বর্বরতা স্পষ্টভাবে দেখেছে। তিনি আরও বলেন, ৭৬ বছর ধরে চলমান এই নিপীড়ন, গণহত্যা ও অবিচারের বিরুদ্ধে প্রতিটি প্ল্যাটফর্মে তুর্কি আপত্তি জানায় এবং আমরা আমাদের সকল উপায়ে ফিলিস্তিনি জনগণের পাশে আছি। উল্লেখ্য, ফিলিস্তিনি সংগঠন হামাস গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে আকস্মিক বড় ধরনের হামলা চালায়। এ সময় তারা প্রায় ১,১৭০ ইসরায়েলিকে হত্যা এবং ২৫০ জনকে বন্দী করে। এখনও হামাসের কাছে ১২১ জন বন্দী হিসেবে আটক রয়েছে। এদিকে ৭ অক্টোবর ইসরায়েল গাজায় প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে, যা এখনও চলছে। গাজায় ইসরায়েলের অব্যাহত এই হামলায় ৩৬,৫০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের অধিকাংশই নারী ও শিশু। কিয়েভে নতুন করে ২২৫ মিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসন নতুন করে ইউক্রেন সরকারকে প্রায় ২২ কোটি ৫০ লাখ ডলার মূল্যের সামরিক সহায়তা প্যাকেজ পাঠাতে পারে। সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস একথা জানিয়েছে। নতুন প্যাকেজের মধ্যে হাই মোবিলিটি আর্টিলারি রকেট সিস্টেমের জন্য যুদ্ধাস্ত্র, H8WK air defence সিস্টেমের জন্য ক্ষেপণাস্ত্রের পাশাপাশি স্টিঙ্গার অ্যান্টি এয়ারক্রাফট ক্ষেপণাস্ত্র, জ্যাভেলিন এবং AT-4 anti armour system, 155 millimetre howitzer, বিভিন্ন ধরনের সাঁজোয়া যান, ট্রলার, টহল নৌকা এবং অন্যান্য খুচরা যন্ত্রাংশ এবং সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকতে পারে। এপ্রিলের শেষের দিকে যুক্তরাষ্ট্রের president Joe Biden Ukraine, Israel এবং তাইওয়ানে অস্ত্র সরবরাহ পুনরায় শুরু করার জন্য মার্কিন কংগ্রেস কর্তৃক অনুমোদিত বিলের একটি প্যাকেজ স্বাক্ষর করেছেন। প্যাকেজটি ছিল 9,500 কোটি ডলার মূল্যের। এই প্যাকেজে কিয়েভের জন্য 6,100 কোটি ডলার অন্তর্ভুক্ত রয়েছে। রাষ্ট্রপ্রধান এই বিলে স্বাক্ষর করার পরপরই পেন্টাগন ঘোষণা করেছে তারা ইউক্রেনকে 100 কোটি ডলার মূল্যের অস্ত্র ও সরঞ্জাম পাঠাবে। এরপর ওয়াশিংটন কিয়েভকে 40 কোটি ডলার মূল্যের অস্ত্রের পরিবর্তে যে প্যাকেজ রয়েছে সেটি বরাদ্দ করে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আবারও বলেছেন, ইউক্রেনে আরও অস্ত্র প্রেরণ সেখানে যুদ্ধ পরিস্থিতির কোনো পরিবর্তন আনবে না, বরং এতে সংঘাত আরও বাড়বে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শীঘ্রই ছাড়া পাচ্ছেন ইমরান খান। দেশের গোপন তথ্য পাচারের মামলায় গত জানুয়ারি মাসে 10 বছরের জেল হয় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের। সেই মামলায় বর্তমানে আদিয়ালা কারাগারে হাজত বাস করতে হচ্ছে এ সাবেক এই ক্রিকেটারকে। তবে খুব শীঘ্রই ইমরান খান ছাড়া পাচ্ছেন বলে জানিয়েছেন তার আইনজীবী ইন্তেজার পানজুথা। পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, মঙ্গলবার কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে দেখা করেছেন তার পরিবারের সদস্যরা। সে সময় তাদের সঙ্গে গিয়েছিলেন আইনজীবী পানজোথা। পরে এ নিয়ে সাংবাদিকদের তিনি জানান, জাতির স্বার্থে জেল খাটছেন ইমরান খান। তিনি তার নীতির পরিপন্থী কোনো চুক্তি করতে দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। খুব শীঘ্রই সমস্ত চলমান মামলা থেকে খালাস পাবেন এবং কারাবাস থেকে মুক্ত হবেন।